চলো গাইজ, বিয়ের ব্লগ তো তোমরা দেখে নিয়েছো, এবারে রিসেপশানের ব্লগ তো তোমাদেরকে দেখতে হবে। এই যে শাড়িটা দেখছো, এটা আমার কিন্তু অনেক দিন থেকে পরার খুব ইচ্ছে ছিল এই শাড়িটা। তো আমি শাড়ি পরতে পরতেই তোমাদের সাথে শেয়ার করছিলাম যে এই শাড়িটার সাথে ওই ব্লাউজটা ভালো ম্যাচ করতো, বাট এই ব্লাউজটাও মোটামুটি ভালোই লাগছে, ততটা খারাপ নয়। যেদিন রিসেপশান ছিল ওই দিনই কিন্তু জাস্ট শাড়িটা এসছে কিছুক্ষণ আগে, আমি যে রেডি হচ্ছি তার কিছুক্ষণ আগেই জাস্ট শাড়িটা এসছে, তাই জন্য এটা পরেছি, নাহলে আমার কিন্তু অন্য শাড়ি পরার প্ল্যান ছিল। আর মেকআপের নামে আমি সত্যি বলতে কোনোদিনও মুখে আটা ময়দা তোমরা যেটা বলো ওটা কোনোদিনও ইউজ করি না, মানে ফাউন্ডেশন টাউন্ডেশন আমার সত্যি পোষায় না আমার, ওগুলো মাখলে কেমন জানি মুখটা কেমন একটা করে, তাই জন্য আমি মেকআপের নামে কিছুই করি না। আর এখানে রিসেপশানে গিফট নিতে এসেছিলাম, আর এই ফটো ফ্রেমটা আমার যা সুন্দর লেগেছে, আমি তো ভেবেই নিয়েছিলাম এটা যদিও আমি গিফট না দিই আমি নিজের পার্সোনালির জন্যে, মানে আমার নিজের রুমে টাঙানোর জন্য আমি নেব, বাট তারপরে ভাবলাম যে না ওইটাই নিয়ে নেওয়া যাক। আর ওটার প্রাইস নিয়েছিল ওই সাড়ে পাঁচশো সামথিং, কাঁচের ছিল, খুব সুন্দর। তারপরে একটা হাসির ঘটনা শোনো তো, আমি প্রথমে আমার একটা জিনিস নোটিস করেছো, আগের ইয়াররিংটা আলাদা ছিল, গলায় হার ছিল না, আর এবারে অন্য। এবারে ঘটনাটা বলি যে আমি আসার সময় আমার কেমন একটা লাগছিলো, তাই জন্য আমার বাড়ির কাছে একটা দোকান আছে যেখান থেকে আমি বেশিরভাগই কসমেটিক জিনিস নিই।
যেহেতু লেট হয়ে যাচ্ছিলো তাই জন্য কিন্তু আমি কিন্তু টোটোতে উঠে গেছিলাম মা আর আমি। তারপরে কিন্তু ওই দোকানটার সামনে দাঁড়িয়ে আবার আমি ওইখানটাতে একটা হার আর কানের দুল নিলাম, একসাথে সেট ছিল। তারপরে গিয়ে আমার মনে শান্তি পড়েছে। যতক্ষণ না আমার নিজের নিজেকে ভালো লাগে ততক্ষণ আমি এরকমই করি, খালি মনে হয়েছে না আমাকে খুব খারাপ লাগছে দেখতে, খুব বাজে লাগছে, এরকম একটা ফিলিংস আসে আমার, যতক্ষণ না আমার নিজের কাছ থেকে নিজে স্যাটিসফাই হচ্ছি যে আমাকে সুন্দর লাগছে।
তো গাইস দেখো এখন রেডি হয়ে গেছি পুরোপুরি রিসেপশনে যাব বলে। আর এত তাড়াতাড়ি বেরিয়ে হয়েছে তো আমি ব্লগটা কন্টিনিউ করিনি, মাঝখানে কিছুটা ছেড়ে দিয়েছিলাম রেডি হওয়ার টাইমটায়, মানে খুব তাড়াহুড়ো করেই বেরিয়েছি। এবারে গাড়ি আছে, গাড়িটা দেখিয়ে দাও ওদিকে, ঘর ওদিকে। তো দেখলো তো গাড়ি চলে এসছে, কেউ রেডি হয়নি, বাট আমাদেরকে বললো তাড়াতাড়ি রেডি হতে পাঁচটার ভেতরে। আমরা পাঁচটার ভেতরে রেডি হয়ে চলে এসেছি, এখন এদের কারো দেখা নেই। পাঁচটার ভেতরে রেডি হয়ে চলে এসেছি, বাট এদের কারো দেখা নেই। এবারে যাবো, অনেকটা দূর যাবো, তো ব্লগটা পুরোপুরি দেখতে থাকো, ইন্টারেস্টিং হবে।
এতটা দূর রাস্তা, সত্যি বলতে কি গাড়িতে যেতে যেতে পুরো কেলিয়ে গেছি আমি, মানে অনেকটা দূর রাস্তা, প্রায় তিন ঘন্টা লেগেছে যেতে। গাড়ি যদিও ফাঁকা ছিল বাট তাও আমার যেতে খুব প্রবলেম হয়, গাড়ি জার্কিং একদমই পছন্দ নয়, সহ্য হয় না। তারপরেও গেছি। আর প্যান্ডেলটা দুর্দান্ত করেছিল, খুব সুন্দরই লাগছিল, আমার তো খুব পার্সোনালি ভালো লেগেছে। গেটে ঢোকার মুহূর্তে এই যে ব্যাকগ্রাউন্ডটা পুরোটাই আমার খুব পছন্দের, খুব পছন্দের, খুব ভালো লেগেছে। আমিও যদি বিয়ে করি, আমি মাকে বলছিলাম তুমি খালি বলো আমাকে বিয়ে দেবে বিয়ে দিবে, তুমি এরকম খরচ করতে পারবে তো? তো মা বলল তুই আগে কর তো, সেরকম বাড়িতে বিয়ে হলে অবশ্যই করবো, তুই যদি মানে অমনি বাড়িতে বিয়ে করিস তাহলে কেন দেবো, এরকম বলছিল। অনেক ইয়ার্কি ফাজলামি করলাম মায়ের সাথে। ওহো, আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে তোমরা তো এতক্ষণ জানালে না, অবশ্যই কিন্তু জানিও আমাকে কেমন লাগছে।
আর পাত্র পাত্রীকে দেখার জন্য ওয়েট করছিলে তো তোমরা সবাই। এখানটায় যখন আমিও আসি আমিও ওয়েট করছিলাম দেখার জন্য, বাট যাহারে ভিড় ছিল তো আমি প্রথমে যেতেই পারিনি, অনেকক্ষণ দাঁড়ানোর পরে গেলাম। আমরা ওখানটায় গিয়ে পৌঁছেছিলাম প্রায় সাড়ে নটা নাগাদ, তাই জন্য ভাবলাম যে স্টার্টারে কী কী আছে চলো প্রথমে খেয়ে নেওয়া যাক। তাই জন্য এখানে স্টার্টারে কী কী আছে দেখতে চলে এসেছি। ফার্স্ট অফ অল প্রথমেই আমরা নিয়ে নিলাম চিকেন পকোড়া, যেটা আমার ফেভারেট। বাট বিয়েবাড়িতে গিয়ে আমি প্রথমে আগে থেকেই ভেবে রাখি যে অনেক কিছু খাবো, বাট আমি সত্যিই বলছি কোনো দিনও খাই না বিয়েবাড়িতে গিয়ে। তো আমি প্রথমে নিয়ে কিন্তু মাকে দিয়ে দিয়েছিলাম, তারপরে ক্যামেরা ধরিয়ে দিয়েছিলাম আমার মায়ের হাতে, বলছিলাম একটু আমাকে ভিডিও করে দাও। আর আশেপাশের লোকগুলোকে জাস্ট দেখো কেমনভাবে দেখছে আমাকে। তো আমি তো এত বড় সেলিব্রিটি না, তাই জন্য এতটা কনফিডেন্স পাই না লোকের সামনে, বাট আস্তে আস্তে করতে করতে অবভিয়াসলি কনফিডেন্স যে কোনো জিনিসের চলে আসে। যদি তুমি রেগুলার একটা জিনিস ফোকাস করো বা রেগুলার ভাবো যে ওই জিনিসটা করবো, তাহলে অবশ্যই কনফিডেন্স চলে আসবেই। কিছু কিছু জন আমাকে বলে যে তুমি কী করে সবার সামনে ভিডিও করো, কী করে সবার সাথে ক্যামেরা অন করে কথা বলো সবার সামনে। তো আমি সবাইকে এই কথাটাই জানাতে চাই যে অবশ্যই তোমরাও পারবে। আমিও প্রথম প্রথম কিন্তু পারতাম না, খুব ভয় লাগতো, খুব লজ্জা করতো। ভয়টা মেন কথা নয়, খুব লজ্জা করতো। বাট এখন করে ওই জিনিসগুলো আর হয় না, জাস্ট কমনই হয়ে গেছে। ওটা আমার মনে হয় একটা রেগুলার বেস, যেটা আমি প্রত্যেক নিহত করি, ওই রকম একটা ব্যাপার। তো চলো অনেক গল্প করলাম। তারপরে স্টার্টারে ছিল নেক্সট ফুচকা, যেটা আমার খুব ভালো লাগে খেতে। যেহেতু সাড়ে নটা নাগাদ গেছিলাম আর এত স্টার্টার খাওয়ার আমার কোনো ইন্টারেস্ট ছিল না। স্টার্টার খেয়ে খেয়ে যদি পেটটা ভর্তি করে নিই তাহলে মেন কোর্সে খাবোটা কি, তাই জন্য এখানটায় কম করে ফুচকা খাচ্ছিলাম আর সবার এখানটায় খাওয়া হয়ে গেছে। তারপরে আমি লাস্টে এসেছি ভিডিও বানাতে আর ফুচকা খেতে। তোমরা হয়তো একটা জিনিস নোটিস করছো, আমি একা একাই বেশি ভিডিওগুলোর ফুটেজ নিয়েছি। কারণ হচ্ছে দেখো, সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না, বা পার্সোনালি কেউ বলতেও চায় না যে আমি ক্যামেরার সামনে আসতে চাই না। তো আমি কাউকে নিতেও চাই না আমার ফ্রেমে। আমি প্রতিনিয়ত ভিডিও বানাই, পোস্ট করি বলে অনেকে অনেক খারাপ মন্তব্য করে। আমি সবাইকে একটা কথাই বলতে চাই, তোমাদের জ্বললে আমার তাতে কিছু করার নেই। তোমরা অবশ্যই আরও বেশি করে বলো যাতে আমি আরও উঁচুতে উঠতে পারি। যদি লোকে সমালোচনা না করে তো আমি কোনোদিনও উঁচুতে উঠতে পারবো না, ওটা আমি বিশ্বাস করি। বাট তাও বেশি একটু সমালোচনা হয়ে গেলে একটু খারাপ লাগে। বাট আমি সবসময় নিজের উপরে নিজেই একটা কনফিডেন্স রাখি যে আমি ভালো, আমি কি করছি না করছি আমি জানি, লোকে কী বললো তাতে আমার কিছু যায় আসে না। তো আমি এটা যাদের উদ্দেশ্যে বলেছি অবশ্যই আশা করি তারা আমার ভিডিওটা দেখবে, আর অবশ্যই হয়তো ওরা ফুল ভিডিওটাই দেখে, কারণ আমার নামে সমালোচনা করার জন্য আমার ফুল ভিডিওটা দেখাটাও তো দরকার না তাদের।
চলো ওদের কথা বলে আমার কোনো লাভ নেই, কে কী বললো তাতেও আমার কোনো যায় আসে না। আর যারা নতুন নতুন ফেসবুকে কাজ করছো বা ভিডিও বানাচ্ছ তো তাদের উদ্দেশ্য একটা কথা বলি, কে কী বললো তাতে কোনো যায় আসে না, নিজে কেমন নিজে জেনে রাখলেই হলো। তো চলো বেশি বকবক না করে মেন কোর্সে কী কী খাওয়া দাওয়া হচ্ছে সেটা দেখা যাক। প্রথমেই ছিল স্টার্টিংয়ে বেগুনি, ফ্রাইড রাইস, চিলি চিকেন, যেটা আমার ফুল ফেভারিট, খুব favourite fried rice chilli chicken. তারপরে চলে এসেছিলো ভাত, আলু ভাজা, ঝিঙে আলুর পোস্ত, দই কাতলা। তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করি বলে দেখো খেতে খেতেও ভিডিও করতে হচ্ছে, মানে অনেকে করে বাট আমার এতটা পছন্দ নয়। তারপরে কিন্তু ছিল মাংস, মানে চিকেন ছিল, চিকেন।
পায়েস হয়েছিল, পায়েসটা কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছিল, আর মিষ্টি পাঁপড়, সাথে একটা আইসক্রিম ছিল। আর আমি কিন্তু এতটা মেন কোর্সেও খাইনি, স্টার্টারেও খাইনি। সত্যি বলতে কি আমি তো একটু কম খাই, ততটা বেশি খাই না, বাট হ্যাঁ এগুলো হলে আমি একটু বেশি খাই, বাট এককালীন এত খেতে পারবো না। আর গাড়ি জার্কিং করে আবার এক্ষুনি বেরিয়ে যেতে হবে খাওয়ার সাথে সাথে, তাই জন্য ভাবলাম যে না, কম খাওয়াটাই দরকার। মাঝ রাস্তায় গিয়ে বমি যদি হয়, এতজনের সাথে গিয়েছি, প্রায় ন দশজন গিয়েছিলো, তাদের সাথে গিয়েছি, যদি আমি গাড়িতে বমি করে যাই ওরা আমার নামে কী ভাববে, মানে আমায় কী ভাববে, এত বড় মেয়ে বমি করছে। তাই জন্য কিন্তু আমি বেশি কিছু খাইনি ভয়ে ভয়ে। তো এখানটা একটা গোলাপ নিয়ে ঢং করছিলাম। আর এই ভিডিওটা আমি করেছিলাম বসতে বসতে। আমি একটা জিনিস বুঝতে পারি না যে ফেসবুকে কোনো ভালো কন্টেন্ট দাও, কোনো কিছু দাও, ওগুলোতে কিন্তু ভিউস আসে না, বাট তুমি একটা জাস্ট নর্মালি কোনো ভিডিওতে মাথা মুন্ডু কিছুই থাকে না, ওগুলো দিয়ে দাও ভিউস আসে। ওটা অনেকের ক্ষেত্রে দেখেছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানটায় বসে বসে একটু ঢং করছিলাম। ঢং করতে করতে ভাবলাম যে একটু বসেই যাওয়া যাক। তো সবাই মিলে বললাম একটু বসে যাও, এক্ষুনি যদি গাড়িতে উঠে পড়ি তো বমি হয়ে যাবে, অনেক শরীর খারাপ হবে। যেহেতু এক্ষুনি জাস্ট খেয়ে উঠেছি তাই জন্য পাঁচ মিনিটের জন্য বসে পড়েছিলাম। ঘুরতে ঘুরতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, তখন বাজে বারোটা নাগাদ। আর এখন বাড়ি যেতে হবে, আবার এতটা রাস্তা, তিন ঘন্টার রাস্তা জার্নি করে আবার বাড়ি যেতে হবে। বাড়ি গিয়ে আবার ঘুমাতে ঘুমাতে সেই চারটে সাড়ে চারটে হয়ে যাবে। তারপরে আবার কিনা পরের দিন সকালে কাজে যেতে হবে। দিনটাই আমার এরকম যায়, জীবনটাই আমার এরকম, কাজ করে করে ল্যাদ খেয়ে ল্যাদ খাওয়ার সময় পাই না, কাজ করে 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 সত্যি বলছি আমার এতটা খারাপ লাগে মাঝে মাঝে যে হ্যাঁ একটা জিনিস ভালো লাগে যে নিজের দু টাকা হোক পাঁচ টাকা হোক যাই হোক ইনকাম করে নিজের টাকাতে খরচ করি, এটা ভালো লাগে। আর কিন্তু তাও কোথাও কোথাও মনে হয় যেন কোথাও যেতে পারি না, খেতে পারি না, ঠিকমতো ঘুরতে পারি না এই কাজের কারণে। তো আমার এতটা আফসোস নেই, একটু আধটু আছে এই ভিডিওর ওপরে ফোকাস করতে পারি না, ঠিকঠাক মতো এডিট করতে পারি না, নাহলে নর্মালি আমার মোটামুটি ভালোই যায়। ওনাদের বাড়িটা ছিল পুরো ট্রেন লাইনের গায়ে, জাস্ট অসাধারণ জায়গা একটা প্লেস। আমার ট্রেন লাইন তো খুব ভালো লাগে, আমাদের যদি এখানটায় থাকতো তো আমি খুব আনন্দ করতাম। আমার ফেস দেখে আশা করি সবাই বুঝতে পেরে গেছে আমি বাড়ি চলে এসেছি তিন ঘন্টা, বিগত তিন ঘন্টা ট্রাভেল করার পরে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।